কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উইপুরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না আল্লাহ ও তারা আখেরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়ে তাদের কারাগারে বন্দী করতে চায় আর সুযোগ দেওয়া হবে না উনি একজন আলেনকে জঙ্গি তক দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইট গুলোকে একটা একটা ছুটিয়ে দিবে ভালো Allahumma Rabbana atina fid-dunya hasanatan wa fil-akhirati hasanatan wa qina কথিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোল বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের তরে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে

সেখানে মানবাধিকার কমিশন কেন নয় কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উইপুরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাথে কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়ে তাদের কারাগারে বন্দি করতে চায় আর সুযোগ দেওয়া হবে না কোন একজন আলেনকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইট গুলো জিহাদে বিশ্বাসী পশ্চিমারা জঙ্গি বলে আর যারা ভুল এক নয় ব্যালটের পূজারি ওই সব পীর আর মৌলবীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের পত্র জঙ্গি তকমা ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য তা মেনে নেওয়া হবে না বরদাস করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না